ও যুগ্ম আহ্বায়কবৃন্দ, গাইবান্ধা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বাবু ভাইকে ফুল দিয়ে অভিনন্দন করে নেওয়া হচ্ছে। সেই সঙ্গে আজকে আমরা অঙ্গীকার করব বাবু ভাইকে সদর দুই আসনে ধানের শীষ প্রতীককে জয়ী করতে গ্রাম গ্রাম থেকে পথে প্রান্তরে আমরা নিরলস পরিশ্রম করে যাব, সেই অঙ্গীকার নিয়ে আজকে।
আমাকে এখানে গাইবান্ধা সদর দুয়ে মনোনয়ন দেওয়া হয়েছে, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রশ্ন আসবে, আমি নমিনেশন পেয়েছি, আপনার এই এলাকায় কি ধরনের কাজ করলে জনগণের কাজ হবে, জনগণের মন জয় করতে হবে, জনগণ আপনার প্রতি আসলেই বিশ্বাস অর্জন করতে পেরেছি কিনা, বিশ্বাস অর্জন করতে পেরেছি বলে আপনাদের পক্ষ থেকেই একটা আওয়াজ উঠেছিল, সেই আওয়াজের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাকে নমিনেশন দেওয়া হয়েছে। কোনো কিছুর বিনিময়ে সারা বাংলাদেশে নমিনেশন বার হয়নি। যেহেতু একটা স্বচ্ছ পর্যালোচনার মাধ্যমে এই নমিনেশনটা হয়েছে সারা বাংলাদেশে, আমার মনে হয় এতে সমস্ত আসনের নেতাকর্মীরাই সন্তুষ্ট হয়েছে। ওত পেতে আসছে, একটা পক্ষ ওত পেতে আসছে এবং আরো অনেকের সমর্থন নিয়ে এটা তারা কামিয়াব হবে এই আশা করতে যে। আর একটা কথা বলবো, আপনারা কান খোলা রাখবেন। এই ফ্যাসিস্ট হাসিনা যে বিদায় হয়েছে, কিন্তু ওই যে আমাদের নেতা বলছে যে উনি লেজটা এই বাংলাদেশে রেখে চলে গেছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ।
যারা বক্তৃতা দেব, বাবু ভাই কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে শুধু সভাপতি, প্রধান অতিথি।
নেতার সাথে ছবি ওঠা নিয়ে আমরা ব্যস্ত না থাকি। আমরা গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে প্রত্যেকের একটা বাসভবন আছে ভাই।